আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাঈদ। আমি আলমদিনা মোটরসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি দেখাচ্ছি আপনাদেরকে দুইটা মিটার, একটা হলো R15 BS7 আর একটা হলো রয়্যাল এনফিল্ড। এরকমের যত লেটেস্ট মডেলের মিটারের যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে এগুলার ক্যাচিং, মাদারবোর্ড, ডিসপ্লে সবই দিতে পারবো। এবং কারোর যদি এটা রিপেয়ারের প্রয়োজন হয়, কোনো সমস্যা, ওয়াটার ডাস্ট অথবা অ্যাক্সিডেন্ট করে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে অথবা ক্যাচিং নষ্ট হয়ে গেছে, আমি এগুলা আপনাদেরকে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিটেলসে নাম্বার দেওয়া আছে এবং সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমেও সেবা নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারে আমার ঠিকানায় পাঠিয়ে দিলে আমি কাজ করে আবার আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। এবং এই সকল মিটার, মোটরসাইকেলের যত যাবতীয় মিটার আছে, এই মিটারগুলো রিপেয়ার করে থাকি আমি। এর যে কোনো প্রবলেম হলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এর সকল প্রকার সার্ভিস দিতে পারবো। এবং আপনারা এই BS7-এর মিটারের মাইলেজ বাড়াতে অথবা কমাতেও পারবেন এবং যাবতীয় সকল প্রকার মিটারের মাইলেজ কমানো বাড়ানো, সফটওয়্যার প্রোগ্রামিংয়ের কাজ করা হয়। এবং এই সকল প্রকার মিটারের যাবতীয় সবই আমার কাছে পাবেন অ্যাভেলেবেল। এবং আপনারা এলইডি যে হেডলাইটগুলো আছে, এই হেডলাইটগুলোর গ্লাস, তারপর আপনার হেডলাইটের এলইডি বাল্ব, এগুলো চেঞ্জ করতে পারবেন আমার কাছ থেকে। সকল প্রকার হেডলাইটের এলইডি হেডলাইটের কাজ করা হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার দোকানের কিছু প্রোডাক্ট। এটা হলো আপনাদের যে কোনো প্রকার মিটারের যে ডিসপ্লে, মাদারবোর্ড, এগুলো আমি দিতে পারবো আপনাদেরকে। এবং সকল প্রকার মিটারের মালামাল আমার কাছে আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার মিটারের ক্যাচিং, মাদারবোর্ড, ডিসপ্লে, এগুলো সবই আমার কাছে পাবেন। এবং রয়্যাল এনফিল্ডের যে মিটারগুলো দেখতে পারতেছেন, এগুলো সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। RTR, Royal Enfield, R15 BS7 সবগুলো অ্যাভেলেবেল পাবেন এবং সকল প্রকার ক্যাচিংও অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো বিভিন্ন মডেলের casing, R15, Apache RTR, FZ version 3, Suzuki, এবং এই পাশে আছে আপনার NS আছে, FZX এর আছে, 4Bর আছে এবং এনটর্কের স্কুটির যে মিটার আছে, মিটারে ক্যাচিং আছে। এবং আমাদের কাছে সকল প্রকার ডিসপ্লে অ্যাভেলেবেল, আপনার যে কোনো মডেলের ডিসপ্লে দিতে পারবো। এবং বিশেষ করে আমাদের কাছে আপনারা যে কোনো মডেলের হেডলাইটের গ্লাস অ্যাভেলেবেল পাবেন। এখানে আছে আপনার বাজাজের, এটা হলো আপনার এই যে এটা হলো 4B x কানেক্টের গ্লাস মিটার, আপনার হেডলাইট গ্লাস যেটা বলে আর কি। অনেক সময় হেডলাইটের গ্লাস অ্যাক্সিডেন্ট করে অনেক সময় ফেটে যায়, এটা আপনারা গ্লাস লাগায় নিতে পারবেন। এবং যে হেডলাইটগুলোর গ্লাস ব্যতীত আপনার এলইডি বাল্বের প্রবলেম, বাল্বের মানে এলইডি হেডলাইট জ্বলে না, এক পয়েন্ট জ্বলে অথবা নিচের আপার জ্বলে ডিপার জ্বলে না, অথবা ডিপার জ্বলে আপার জ্বলে না, সেক্ষেত্রে হেডলাইটগুলোরও রিপেয়ার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সকল প্রকার এলইডি হেডলাইটের কাজ করা হয় এবং আমাদের এখানে সকল প্রকার ক্যাচিং, এগুলোর ক্যাচিং আছে, হেডলাইটের গ্লাস আছে। এটা হলো RTR। এখানে আছে আপনার 4B আছে, আপনার সুজুকি যে নিউ মডেল যেটা আছে, এটা হলো সুজুকি, এটা 4Bর। আপনাদের যে এই যে ন্যাকেট ভার্সন, যে সুজুকি জিক্সার ন্যাকেট ভার্সন, ওইটারও আপনারা গ্লাস অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছ থেকে। এই যে গ্লাস আছে, এটা হলো সুজুকি ন্যাকেট মডেলের FI ABS এর যে হেডলাইট গ্লাস ওইটা। এবং এগুলোর ভিতরে আছে হলো আপনার ক্যাচিং, এই যে এটা হলো আপনার জিক্সারের নিউ মডেল ক্যাচিং। তো এরকম সকল প্রকার প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মোটরসাইকেলের মিটার, হেডলাইট এবং হেডলাইট গ্লাস, ডিসপ্লে। এখানে আছে আপনার ডিসপ্লে আছে অ্যাভেলেবেল, যত প্রকার ডিসপ্লে আপনাদের প্রয়োজন সবই দেওয়া যাবে। এখানে আছে সকল প্রকার ডিসপ্লে আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আপনাদের যে কোনো প্রয়োজনে ডিসপ্লে, হেডলাইটের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব এবং কুরিয়ারের মাধ্যমে আপনারা আমাদেরকে পাঠায় এই সার্ভিসগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।